ঘোষণা দিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কিছুই আমরা পাইনি। আমার যেই ভাই মারা গেছে তাকে ফেরত দিয়ে নির্বাচন দিতে হবে। আপনি, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই, এই কোট কোটেশনটা আমি বললাম, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন আসলে কবে হবে? কেউ কেউ ঘোষণা দিচ্ছেন, বা নাসিরুদ্দিন পাটোয়ারির ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অনেকেই বলছেন যে বলে বটে আসলে ইলেকশন হবে না, কিছু একটা বলে টলে এই সরকার আরও কিছুদিন রয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় নির্বাচন কবে হবে?
না, আমি আমার আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আমি মানে ফেব্রুয়ারিতে ইলেকশন করার ক্ষেত্রে এই সরকারের কমিটমেন্ট আমি দেখেছি এবং সেই উদ্দেশ্যে এই সরকার যে মানে কার্যক্রম সকল প্রয়োজনীয় কার্যক্রম হাতে নিয়েছে, ইলেকশন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে, চিঠি দেওয়া হয়েছে এবং সরকারের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, তারপরে একটা ইলেকশনের প্রস্তুতির দিকে যাওয়ার সকল ধরনের যে ফেব্রুয়ারিতেই আহ নির্বাচন হবে এবং এর মধ্যে যে এখনো আমাদের জুলাই সনদটা হয়নি, চার্টার যেটা হওয়ার কথা সবার ঐক্যমত্যের ভিত্তিতে, এর মধ্যে এটাও আমি আশা করি যে এটা যদিও আট আগস্ট করার একটা ইয়া ছিল কিন্তু করা সম্ভব হয়নি, ঐক্যমত্য কমিশনের মেয়াদ এক মাস বৃদ্ধি করা হয়েছে, আমি আশা করি এক মাসের মধ্যে সেটাও হবে। সরকারের মধ্যে আমি এ ধরনের কোনো ইন্টেনশন দেখি নাই যে আসলে ফেব্রুয়ারির পরে এখানে কারো থাকার আসলে ইচ্ছা আছে বা ফেব্রুয়ারির পরে ইলেকশন না দিয়ে আরো ক্ষমতায় থাকার কোনো প্রয়াস বা কোনো ইন্টেনশন আমি আমার জায়গা থেকে বা আমার অভিজ্ঞতা, আমার বোঝাপড়া থেকে আমি আসলে দেখি নাই।
জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সর্বশেষ প্রশ্ন একটি ল্যাজ। কয়েকদিন আগে বিএনপির চেয়ারপারসনের পিএস, মানে যিনি সাবেক সরকারি কর্মকর্তা ছিলেন, তিনি বলেছেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তার কাছে রয়েছে, যেটি অবশ্য, তা আপনার কাছে কি মনে হয় তিনি যে আটজনের কথা বলেছেন এর মধ্যে আপনার নাম আছে, বা তিনি কার কথা বলেছেন? এই মানে ঘুরে ফিরে কি কি উপদেষ্টার এপিএস এর দুশো কোটি টাকার কথাও দুশো কোটি টাকার কথাও ওইটার মধ্যে ঘুরে ফিরে আলোচনা হয়েছে।
আমার মনে হয় বললে খুব স্পষ্টভাবে বলা উচিত, তার জন্য নাম বলতে তো কোনো সমস্যা নেই যদি ওনার কাছে অভিযোগ এবং প্রমাণ থাকে।
হুম হুম
এবং যদি দেখেন পরবর্তীতে বিএনপি থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে যে আহ ওনার বক্তব্য বিএনপির বক্তব্য না, এবং আহ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনিও একটা প্রেস রিলিজ দেওয়ার মাধ্যমে এই বক্তব্যটাকে বিএনপির বক্তব্য বলে ডিনাই করেছেন। আহ এবং আমার মনে হয় ওনার কাছে যদি অভিযোগ এবং প্রমাণ থাকে সেটা আরো স্পষ্টভাবে বলা উচিত। এখন তো সেই স্বাধীনতা আছে, এখন তো মানে সরকারকেও গালিগালাজ করা যায়, এখন তো কেউ কাউকে আর উঠায় নেওয়া যায় না, তো এখানে রাগঢাক রাখার তো কোনো কারণ নেই যদি ওনার কাছে থেকে থাকেন।
হুম সরকারের গালিগালাজ বলে করা যায় না, সরকার আপনাকে গালিগালাজ করলে বা আপনাকে বকা দিলে বা আপনাকে সমালোচনা করলে নাকি জেল টেল দেওয়া হয়। কয়েকদিন আগে নাকি কি স্কুলের এক বাচ্চাকে জেল দেওয়া হয়েছে ফেসবুকে কি পোস্ট দেওয়ার কারণে। মানে এগুলি আপনারা, আমি মানে আমি এখন ওইটা আপনার জন্য প্রশ্ন ছিল না বলে ওইটা এরকম স্পেসিফিক না, কিন্তু আসলে উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বললে কি জেল হয় এরকম আপনি শুনছেন, বা প্রধান উপদেষ্টার বিরুদ্ধে?
না খালেদ ভাই, প্রতি প্রতিদিনই তো হচ্ছে। এখন ফেসবুক খুলে দেখা যাবে কেউ না কেউ সরকারকে অথর্ব সরকার বলতেছে বা কোনো একজন উপদেষ্টাকে গালি দিচ্ছে, এই যে পাথর ইস্যু নিয়ে রেজওয়ানা আপার ব্যাপারে বলতেছে, বা আমার মন্ত্রণালয়ের কোনো ব্যর্থতা সফলতা এগুলো নিয়ে আমাকে গালি দিচ্ছে, এবং ট্যাগ করে করে, এই যে ট্যাগ করলে তো মেনশনে আসে, মেনশনে গিয়ে মাঝে মধ্যে দেখি যে ট্যাগ করে করেও গালি দিচ্ছে, তো সেটা তো কিছু হচ্ছে না, বা এখন তো ওই প্র্যাকটিসটাই সরকারের মধ্যে নাই।
আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে আপনার সঙ্গে লম্বা আলাপে আমরা অনেকগুলি বিষয় জানতে পারলাম, আপনার বিষয়েও জানতে পেরেছি, আমরা মন্ত্রণালয়ের বিষয়ে জানতে পেরেছি, আপনার এলাকা নিয়েও জানতে পেরেছি। তবে আমার মনে হয় জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এটা আমার ধারণা, আপনার এই সাক্ষাৎকারটি বা আপনার সাথে এই আলোচনাটি, কথোপকথনটি যদি মুরাদনগরের মানুষ দেখে থাকেন, তারা আপনার অবস্থানটা একদম স্পষ্ট জানবেন। এবং হয়তো ওইখানে যিনি বিএনপির নেতা আছেন জনাব কায়কোবাদ, উনি খুব খুশি হবেন যে আপনি আসলে ওইখানে মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন না বা আপনার উদ্দেশ্য সেখানে নির্বাচন করা নয়। এছাড়াও আরও অনেকগুলি বিষয়, সরকারের ভিতরে ক্ষমতার কেন্দ্র, সামরিক বাহিনীর অবস্থান, কাগজে কলমে নানা বিষয়ে আপনি কথা বলেছেন। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি একটু যোগ করতে পারেন। তার আগে আমি আপনাকে অনেক ধন্যবাদ দিয়ে রাখি। ও হ্যাঁ জি, আপনি শেষ করেন।
অবশ্যই এই মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশ একটা মানে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সময় পার করছে এবং এই বিগত এই এক বছর বাংলাদেশের এবং জুলাই গণঅভ্যুত্থানের পরে মানুষের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা এবং রাজনীতি নিয়ে কথা বলার যেই পরিবেশ এবং ইয়ে তো প্র্যাকটিসটা তৈরি হয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশের গণতন্ত্র এবং ভবিষ্যতের জন্য খুব ভালো একটা বিষয়। এবং আমি প্রত্যাশা করবো বাংলাদেশের জনগণের কাছ থেকে যে এটা এভাবেই সামনের দিনেও থাকবে, বাংলাদেশের মানুষ কথা বলবে, কোনো সাপ্রেশনে তারা আর দমে যাবে না। এবং বাংলাদেশে এই যে গণতান্ত্রিক পরিবেশ যেখানে বাক স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধগুলো সঠিকভাবে প্র্যাকটিস গুলো করা যায়, এই পরিবেশটা সামনের দিনেও থাকবে। এই জন্য আমার আহ্বান থাকবে সকল স্টেক হোল্ডার, রাজনৈতিক বা সামাজিক এস্টাবলিশমেন্ট থেকে শুরু করে সবাই একটা ইতিবাচক এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য একসাথে কাজ করবে।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে আপনার একটি বক্তব্যকে কেন্দ্র করে যে রাজনৈতিক অরাজনৈতিক শক্তির বাধায় অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের আমূল পরিবর্তন করতে পারছে না মনে করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিয় দর্শক, এই অভিযোগ সঠিক বলে মনে করেন কিনা? শতকরা উনসত্তর ভাগ দর্শক মনে করেন এই অভিযোগ সঠিক, শতকরা একত্রিশ ভাগ দর্শক মনে করেন যে এই অভিযোগ সঠিক নয়। উনত্রিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা ভবিষ্যতে আশা করবো আপনি যখন রাজনীতি শুরু করবেন তখনও যাতে আপনার সাথে আমাদের কথোপকথন হয়, এবং আপনাকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে দর্শকদেরও অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।